কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছো তোমরা আপনি রাজনীতি করেন কেন মসজিদে বৈশাখ কোন দল করেন আমি কোন দলের সাথে যুক্ত নেই আর আমি তো কোন মসজিদে রাজনীতি করি না রাজনীতি করেন না আমাকে আপনি গত জুমায় কি বয়ান দিচ্ছেন গত জুমায় মানুষের সম্পদ আত্মসাৎ চাঁদাবাজি সংক্রান্ত আর ইসলামের বিধান এবং বিচার এসব নিয়ে আপনার চাঁদাবাজি নিয়ে বন্ধ কে কইছে কমিটির কেউ কইছে না না কমিটি কেউ বলেন আমি বয়ান দিয়েছি আপনি নিজেই বয়ান দিছেন জি রোজা নামাজ হজ জাকাত এত কিছু থাকতে আপনি চাঁদাবাজি নিয়ে বয়ান দিছেন কেন কেন চাঁদাবাজি তো একটা সমসাময়িক বিষয় আর তাছাড়া এখন তো মোবাইল খুললেই চাঁদাবাজি সব নিউজ আসে আর ওই যে আমাদের বাজারে সেখানে আমাদের বাজারে চাঁদাবাজি এত পাওয়ার আপনি আমার নির্বাচনী এলাকায় চাঁদাবাজি হয় কেউ বলতে পারবে এই তোমরা কেউ শুনছো তোমরা শুনছো কেউ কেউ জানে না আপনি শুধু একা জানেন এই বাজারে চাঁদাবাজি হয় আমি কেন শুধু সবাই জানে আপনার ওই যে ওই যে আপনার পরে একটা বেয়াদ প্রথম থেকে বেহাদি করতেই আসো করতেই আসো আলম মানুষ থাকবে নরম সরম তা না একই যদি রাজনীতি করতেই হয় মসজিদ থেকে বের হয়ে তারপর রাজনীতি কর হক কথা বললে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয় বেয়াদুবি হয় তাহলে আমি রাজনীতিবিদ আমি বেয়াদব আসলে একটা বেয়াদব তোর মতো বেয়াদব রে কিভাবে করতে এটা আমার জানা আছে পাঁচই অগস্টের পর তোমাকে পাংখা গজাই গেছে না চান এই ছেলে সাহেব মাপছাবে আর এখন তোমায় বেদবি করছিল তোমাদের চাওয়া উচিত আপনার ছেলে আমার মধ্যে কেমনে করে দেখাল এইবার বুঝলাম ইমাম সাহেব এত সাহস কই পায় সাহস কই পায় মানে এটা কোন ধরনের কথা হ্যাঁ ইমাম শব্দের অর্থ হলো নেতা নেতায় যদি সাহস করে কথাই না বলতে পারে তাহলে কিসের নেতা আর কিসের ইমাম হ্যাঁ প্রথম থেকে চুপ ছিলাম কিচ্ছু কই নাই কারণ আমাদের নেতা কথা বলতেছিল চাচা হুজুরের নেতা বানাই ফেলাইলেন যাদের সভ্যতা আছে সততা আছে তাদের তো নেতা বানানো উচিত তাই না বুঝছি চাচা বাতাস কোন দিক দিয়ে কোন দিকে যায় সামনে নির্বাচন তাই কিছু বললাম না হাইকমান্ডেরও নির্দেশ চুপ থাকার জন্য তাই ধৈর্য ধারণ করলাম আপনার হাইকমান্ড কি বলেছে আমি জানি না তবে আমার হাইকমান্ড কি বলছে জানেন আপনারও হাইকমান্ড বলেন আপনার হাইকমান্ড কি বলে কুমতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামরুনা বিল মারুফ পতনহুনা আনিল মুনকার তোমরা শ্রেষ্ঠ জাতি মানুষের কল্যাণে তোমাদের সৃষ্টি করা হয়েছে তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে দূরে থাকবে তাইলে আপনি আর থামবেন না কইয়েই যাবেন হক কথা আমি বলেই যাব ইমাম হিসাবে এটা আমার দায়িত্ব এটা আমার নাগরিক অধিকার হুজুর আমার অধিকার আছে সামনে নির্বাচন তাই আমি ভাই তুই শোন এই হুজুরের পিছনে লাইগে থাক পাঁচ অক্ত নামাজ হুজুরের পিছনে পড়বি ঠিক আছে হুজুরে কি বয়ান দেয় কার সাথে কি কথা কয় সবকিছু আমার টাইম টু টাইম জানাবি ভাই আমার তো ওযু গোসল নামাজ রাখবাடா তোর ওযু গোসল ওযু গোসল কিছু লাগবে না সব সময় তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি ওনার পিছনে আর কি কথা বলে আমারে জানা ঠিক আছে ঠিক আছে আল্লাহ হাফেজ আয় না কি জান দেশটা এইভাবেই চলুক না পরিবর্তন চান পরিবর্তন করতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে